প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়টা হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে পরীক্ষা, চেইনম্যানের পরীক্ষা আগামী 17 তারিখ MCQ পরীক্ষা হবে, সকলে অবগত আছেন, সকলে জানেন। এখন বিষয় হলো আপনাদের ফোনে কিন্তু এখনও SMS আসে নাই, আর সেক্ষেত্রে আপনারা সকলে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই SMSটা আসলে আসবে কবে, কখন SMSটা আসবে, অনেকে জানতে চেয়েছেন। এখনও অনেকে বলতেছেন যে ভাই পরীক্ষার ডেট পড়লো, আগামী 17 তারিখ পরীক্ষা হবে, সেখানে অ্যাডমিট কার্ডও তো আমি ডাউনলোড করতে পারি না, সেটা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করব, আর সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়গুলো আপনারা পেয়ে যাবেন। এখন বিষয়বস্তুটা হলো ভাই, তারা কিন্তু নোটিশ অলরেডি প্রকাশ করে দিয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে কিন্তু নোটিশ প্রকাশ করছে, গত সপ্তাহে নোটিশ প্রকাশ করছে চেইনম্যান পদের পরীক্ষা কিন্তু MCQ আকার হবে। আবারও বলতেছি, পরীক্ষা চেইনম্যান পদের আগামী 17 তারিখ MCQ পরীক্ষা হবে সকাল 10টা থেকে 11টা অবধি। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে, MCQ পরীক্ষা হবে, এটা শিওর কনফার্ম থাকেন। আর এখানে 4টা অপশন থাকবে, একটা দাগাতে হবে। এখন কোথায় কোথায় পরীক্ষা হবে আমি একটু আমার হাতে পরীক্ষার লিস্টটা রয়েছে, আমি একটু একটু পড়ে পড়ে শোনাই। এখানে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, যেটা ডেমরাতে অবস্থিত, সেখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাইলস্টোন কলেজ, সেখানে পরীক্ষা হবে। Motijheel model school and college, সেটা মতিঝিলে অবস্থিত, সেখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তারপর Khilgaon school and college, Khilgaon যে সরকারি colony school and college, Sabujbagh college, Tejgaon college, BTCL ideal school and college, এই কয়টা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে MCQ পরীক্ষা। এখনও কিন্তু SMS আসে নাই। আজকে হলো, আমি একটু তারিখটা দেখে নিই, আজকে হলো 8 তারিখ, আগামীকাল 9 তারিখ, মানে এই সপ্তাহের শেষ তারিখ আগামীকাল। আগামীকাল SMS আসার সম্ভাবনা রয়েছে, না হলে আগামী রবিবার ইনশাল্লাহ, আগামী রবিবার ইনশাল্লাহ আপনাদের ফোনে SMS আসবে, আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। প্রিপারেশন এখন থেকেই নেন ভাই, সময় কিন্তু নাই, হাতে গোনা 10 দিন সময় আছে, MCQ পরীক্ষা হবে, তাই MCQ পরীক্ষার প্রিপারেশন তো নিতে হবে। তাই সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, মেসেজ করে যোগাযোগ করে WhatsApp এ নক দিয়ে সাজেশনটা নিতে পারবেন। আর বর্তমানে ভিডিও আপলোড একটু কম দিচ্ছি, কারণ ভাই আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তারপরেও অফিসের ডিউটির ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও দিতে পারতেছি না, তার জন্য দুঃখিত। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষাগুলো MCQ হবে, তাই MCQর প্রিপারেশন নেন। আর যাদের সাজেশন দরকার আছে, এই সাজেশনটা একদম আপডেট 2025-এর, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ আগামীকাল অথবা রবিবার থেকে কনফার্ম মেসেজ আসবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, টেনশন করার কোনো কারণ নাই। বিষয়টা বুঝতে পারছেন, তাই একটু ধৈর্য ধরেন। আসসালামু আলাইকুম।